সো হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আমাদের স্মার্ট ভ্যালু রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে বা স্মার্ট ভ্যালুর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হলো Smart Value কোম্পানি কি সত্যিই আপনাদের সাথে স্ক্যাম করছে? Smart Value কোম্পানি কি সত্যিই আপনাদের সাথে স্ক্যাম করছে? দেখুন, আপনারা হয়তো অনেক ক্ষেত্রে অনেক কারোর মুখে শুনে থাকবেন যে এই কোম্পানি হয়তো ফ্রড বা এই কোম্পানি হয়তো স্ক্যাম করছে। তো আপনার কাছে একটা প্রশ্ন প্রথম, আপনি যে কোম্পানির প্ল্যানসও দেখেছেন বা কোম্পানিতে যে টাকাটা প্রোভাইড করেছেন তার জন্য আপনাকে যে প্রোডাক্ট প্ল্যানসও করা হয়েছিল সেটা কি কখনো Smart Value কোম্পানির দ্বারা বোঝানো হয়েছিল? অবশ্যই না। কোনো না কোনো অ্যাসোসিয়েট আপনাকে দেখে বুঝিয়েছিল। আচ্ছা, সেই যে অ্যাসোসিয়েট, সে কি আদৌ কি সে কোম্পানির অ্যাসোসিয়েট আপনি কখনো জাজমেন্ট করে দেখেছেন, বা আপনি কি বিচার বিবেচনা করে দেখেছেন, বা আপনি কি তার সত্যতাটা যাচাই করেছেন? এবার একজন অন্য মানুষ, অচেনা মানুষ আপনার থেকে কোনো একটা পনেরো হাজার টাকার কোর্স, সেটা যদি সে পঁচিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে দিয়ে চলে যায়, তাহলে আপনি সেখানে কোথা থেকে কোম্পানিকে জোড়াচ্ছেন আর কোথা থেকেই বা বলছেন যে কোম্পানি আপনার সাথে স্ক্যাম করছে? আপনি আদৌ জানেন না সেই যে অ্যাসোসিয়েট সে কি স্মার্ট ভ্যালু অ্যাসোসিয়েট কিনা, আপনি আদৌ কিন্তু জানেন না। সেরকম গ্যারান্টি কি আপনার কাছে রয়েছে? বা যেই মানুষটা আপনার থেকে টাকাটা নিয়েছে তাকে গিয়ে আপনি বলুন, আর আপনি বলে যাচ্ছেন যে কোম্পানি আপনার সাথে স্ক্যাম করছে। এবার আসুন আলোচনা করা যান যাক আপনাদের সাথে কিছু কিছু পয়েন্ট যে কোম্পানি কি সত্যি কি স্ক্যাম করছে আপনার সাথে। সবার ফার্স্টে একজন স্টুডেন্ট যে সতেরো থেকে আঠেরো বছর পড়াশোনা করছে, পড়াশোনা করার পর সে একটা জব করতে পারছে না ভালো করে। সেই স্টুডেন্টটা একটা নিজের কেরিয়ার তৈরি করার জন্য যে পড়াশোনাটা দরকার আজকের মার্কেটে, সে কম্পিউটার কোর্সটা Smart Value কোম্পানি, সেই কম্পিউটার কোর্সটা যেটা বাইরের মার্কেটে এক থেকে দেড় লক্ষ টাকা খরচা পড়ছে, সেই কম্পিউটার কোর্সটা Smart Value কোম্পানি পনেরো হাজার টাকায় করাচ্ছে। এই যে এই জিনিসটা বলে আপনি লোকেদের কাছে খারাপ করছেন না ভালো করছেন? তার সাথে কি আমি আপনি এই জিনিসটা স্ক্যাম করছেন? আপনি নিজেকে প্রশ্ন করবেন। হ্যাঁ জানি এখনও অনেক কারোর মাথায়, কারণ ভাই কিছু মানুষের মাথায় টু জি টাওয়ার কেন, ফাইভ জির জামানা চলে এসেছে, টু জি ছাড়ুন, তাদের মাথায় কোনো টাওয়ারই নেই, অ্যান্টেনা নেই, নো টাওয়ার, তাদের মাথায় কিন্তু কোনো কিছু ক্যাচ করে না। তবে আপনি তো বুঝতে পারেন, আপনি তার সাথে কি এটা স্ক্যাম করছেন বা কোম্পানি কি তার সাথে স্ক্যাম করছে? অবশ্যই না। আর যে আপনার সাথে মনে হয়েছে স্ক্যাম করছে, অবশ্যই সেই অ্যাসোসিয়েটকে আপনি ধরুন, ধরে বলুন সে কি স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েট নাকি Smart Value কোম্পানি তাকে দিয়ে স্ক্যাম করাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্টে আসা যাক। একজন অ্যাসোসিয়েট, মনে করুন একজন স্টুডেন্ট, সবার একটা কিন্তু বেসিক ইনকামের দরকার, রাইট? এই যে সে তো সারাদিন কিছু না কিছু করছে, নিজের টাইমটাকে কোথাও না কোথাও ইউজ করে, ইউজ তো করে না, ম্যাক্সিমাম মানুষ কিন্তু নিজের টাইমটাকে ওয়েস্ট করছে।
যে টাইমটাকে ওয়েস্ট যে করছে, সেই সময়টা যাতে সে নষ্ট না করে, সেই সময়টাতে যাতে সে একটা ইনকাম করতে পারে, অ্যাটলিস্ট কিছু পয়সা ইনকাম করতে পারে অন্যদেরকে একটা কিছু রেকমেন্ডেশনের মাধ্যমে। যেটা আপনি কি করছেন, বন্ধুবান্ধবদের কি রেকমেন্ড করছেন, ভাই এই গেমটা খেলে দেখ, বা ভাই এই অ্যাপটা ইউজ করে দেখ, কি দারুণ অ্যাপ। কখনো কি ইনকাম পেয়েছেন? সেই কাজটাই Smart Value কোম্পানি বলছে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে করুন, আপনি আমাদের এই প্রোডাক্টগুলো অন্য কাউকে রেকমেন্ড করুন, রেকমেন্ড করে আপনি এখান থেকে ইনকাম পাবেন। আচ্ছা, এটা কি তাহলে কোম্পানি কি খুব বড় ভুল করছে? কোম্পানি কি সত্যি আপনার সাথে স্ক্যাম করছে? নিজেকে অবশ্যই প্রশ্নটা করবেন। আপনি যেখানটায় টাইমটাকে ওয়েস্ট করছেন সেইখানে কোম্পানি বলছে আপনি আমাদের সাথে ইউজ করে টাইমটাকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে কি কোম্পানি খুব বড় স্ক্যাম করছে? চলুন তিন নম্বর পয়েন্টটা আলোচনা করা যাক। নিজেকে প্রশ্ন করবেন, একজন মানুষ যে ডক্টরের পিছনে মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচা করে, চলুন আপনার বাড়িতে এত টাকা খরচা হয় না? আচ্ছা, অন্তত এক থেকে দু হাজার টাকা তো খরচা হয়, হয় কি হয় না? এবার আপনার যে বাড়ির মানুষ, সে যে ডক্টরের মেডিসিনটা খাচ্ছে, আচ্ছা তাকে জিজ্ঞেস করবেন তো সে কি এখনও পর্যন্ত কখনো সুস্থ হতে পেরেছে? যদি সুস্থ হতেই পারতো তাহলে কেন তার রোগটা ঠিক হচ্ছে না, কেন তাকে রোজ ডক্টরের মেডিসিনটা খেতে হচ্ছে? সেই মানুষটাকে Smart Value কোম্পানি বলছে আপনি আমাদের সুপার ফুডটা ইউজ করুন, সুপার ফুড ইউজ করলে আপনার কিন্তু শরীরে কোনো রকম এই যে ডক্টর মেডিসিন যে আমরা ইউজ করছি তার কিন্তু প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। আপনি দেখে নিন, যারা দশ থেকে বারো বছর কোনো ডক্টর মেডিসিন ইউজ করছে তাদের কিডনি বা লিভার কিছু না কিছু কিন্তু ফেলিয়ার হচ্ছে। তাদেরকে আমরা বলছি আমাদের সুপার ফুড ইউজ করুন, আপনার কিন্তু শরীর সুস্থ থাকবে, সাথে আপনাকে কিন্তু ডক্টর মেডিসিন ইউজ করতে হবে না। এই যে এই কাজটা করে কোম্পানি কি আপনার সাথে প্রচুর বড় স্ক্যাম করে ফেলছে? নিজেকে অবশ্যই কোশ্চেন কোশ্চেনটা করবেন যে কোম্পানি কি খুব বড় স্ক্যাম করে ফেলছে। চলুন আরও একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করা যাক। নাম্বার ফোর, ফার্মার। আমাদের দেশের সবথেকে বড় আমদানি বা সবথেকে যাদের ওপর নির্ভর করে কিন্তু আমরা বেঁচে রয়েছি, কাদের ওপর? ফার্মার। এবার আপনি যে আজকে পেঁয়াজটা তিরিশ টাকা কেজিতে কিনছেন, আপনি কখনো ভেবে দেখেছেন সেই ফার্মারের কাছ থেকে সেই পেঁয়াজটা কত টাকায় কেনা হয়? দু টাকা কেজি বা এক টাকা কেজি। কখনো কখনো তো তাদের ফসলের যে চাষের যে দামটা সেটা কিন্তু তাদের ওঠে না, সেটা কিন্তু তাদের ওঠে না, যেই কারণে কিন্তু তাদের ফসল মাঠে ফলিয়েই নষ্ট করে ফেলতে হয়। আচ্ছা, সেই সমস্ত চাষিদের আমরা বলছি আপনারা আমাদের অ্যাগ্রোলাইজার এইটটি টু ইউজ করুন, যাতে করে আপনাদের কিন্তু দেখুন এই চাষিদের বেশিরভাগ খরচাটা কোথায় যায়, একটা ফসল ফলানো থেকে তাতে চাষবাস যে জলসেচ দিতে হয় বা তাতে যে পোকামাকড়ের জন্য যে স্প্রেটা করতে হয়, তাকে বলা হচ্ছে আপনি আমাদের অ্যাগ্রোলাইজার এইটটি টু ইউজ করুন, আপনি আমাদের অ্যাগ্রোভিটা ইউজ করুন।
আচ্ছা, এতে করে আপনার কিন্তু ফলনটাও ভালো হবে। আচ্ছা, এই জিনিসটা বলে বা সত্যিকারের কিন্তু রেজাল্ট রয়েছে, যারা ইউজ করছে তারা কিন্তু রেজাল্ট অবশ্যই পাচ্ছে। আচ্ছা, এই জিনিসটা করে কি কোম্পানি আপনাদের সাথে বা আদার্স মানুষদের সাথে খুব বড় স্ক্যাম করছে? আপনি নিজেকে অবশ্যই প্রশ্ন করবেন। আর যারা একটু বড় বড় কাকাবাবু আছেন তারা অবশ্যই নিজেকে একটা প্রশ্ন করবেন যে আপনি কি এমন করতে পেরেছেন যাতে আদার্স মানুষদের হেল্প হয়েছে আজ পর্যন্ত। অন্য মানুষদের, আপনি নিজের ছাড়ুন, নিজের তো ঝান্ডা বেজেই রয়েছে, নিজের বারোটা পাঁচ বেজেই রয়েছে ঘড়িতে। আপনি এমন একটা কাজ দেখান যেটা করে আপনি অন্যের মানুষদের হেল্প করতে পেরেছেন। খালি কখন কার পিছনে কাঠি দিয়ে বেরোবেন সেই জিনিসটাই ধান্দা করে বেরোচ্ছেন, না তো নিজেকে নিজে কখনো কিছু করে উঠতে পেরেছেন, না অন্যকে কখনো কিছু করতে দেখেছেন। হ্যাঁ, আপনাদের কাজ হচ্ছে কাঠি দেওয়া, হয়তো এর জন্য আপনি ইনকাম পেতে পারেন, কিন্তু আমাদের কাজ হচ্ছে রেকমেন্ডেশন করা আর লোকেদের হেল্প করা। এবার এই জিনিসটাকে যদি আপনি স্ক্যাম মনে করেন, করতে পারেন, আপনার কি মানসিকতা, তাতে কোম্পানির কিছু আসে যায় না। এরকম কথাবার্তা শুনে কোম্পানি গত চব্বিশ বছর হয়ে গেছে, কারোর কারোর বয়স হয়তো এখনও চব্বিশ বছর না। কোম্পানির পার ইয়ার টার্নওভার আপনি গুগলে সার্চ করে নেবেন, হয়তো কারোর কারোর পাঁচ পুরুষের ইনকাম সেটা না, ঠিক আছে না? আর বেশি কিছু বললাম না, বেশি কিছু বললে হয়তো আপনাদের হজমও না হতে পারে, কিন্তু তারপরে অনেকে সেই কোম্পানিকে স্ক্যাম বলবে। কোম্পানি এখনও পর্যন্ত অ্যাসোসিয়েটকে, এখানকার অ্যাসোসিয়েটকে যত টাকা ইনসেন্টিভ দিয়ে ফেলেছে, হয়তো ইন্ডিয়ার অনেক বড় বড় কোম্পানির পার ইয়ার টার্ন ওভার সেটা পর্যন্ত হতে পারে না, বা অনেক কোম্পানি এখনও পর্যন্ত সেই টার্ন ওভারে পৌঁছতে পারেনি, যেটা শুধুমাত্র এখানকার ইনসেন্টিভ দিয়ে ফেলেছে অ্যাসোসিয়েটদেরকে। কখনো আসবেন আমার সাথে কত টাকা ইনসেন্টিভ দিচ্ছে, অবশ্যই আপনাদের হিসাব দেখিয়ে দেবো। এরপরও যদি আপনার মনে হয় কোম্পানি স্ক্যাম, দেন আপনি থাকুন না, আপনি ভালো মানুষ হয়ে থাকুন, আপনি ভালো মানুষ হয়ে থাকুন, দেখবেন কখন কোন মানুষটা আপনার সাথে স্ক্যাম করে বেরিয়ে গেছে আপনি বুঝতে পারবেন না। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।